Mohammad Hossain Kabir. এই অ্যাকাউন্টে আমি গত কিছুদিন যাবৎ কাজ করতেছি। তবে মাথায় রাখবেন, আপনার ফেসবুকে ভিউজ কেন হয় না, আর্নিং কেন আসে না, আমি সম্পূর্ণভাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে ভিউজ আনবেন এবং আপনার আইডি রিকমেন্ড করবেন এবং প্রত্যেক মাসে লক্ষ লক্ষ ভিউজ আনতে পারবেন, আইডি ফরিদও যাবে এবং সমস্ত চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ দিয়ে শুরু করে সবকিছু আপনি কমপ্লিট করতে পারবেন। তো এখানে এই অ্যাকাউন্ট বেশ কিছুদিন কাজ করার পরে এই অ্যাকাউন্টটা রিকমেন্ডেশনে গেছে এবং এই অ্যাকাউন্টটা কিন্তু ভাইরাল পর্যায়ে গেছে। তো এখন কথা হচ্ছে ভাই, আপনি ফেসবুকে কি করবেন? প্রথমত এটা আপনাকে মাথায় রাখতে হবে, ফেসবুকে আপনি কোন বিষয়ে ভিডিও আপলোড করবেন। যদি আপনার মাথায় সিলেক্ট করা থাকে, যেমন ইনি কিন্তু কমেডি অর্থাৎ ফানি ভিডিও ছাড়ে, তো ইনার ফানি ভিডিও কিন্তু প্রচুর পরিমাণ ভিউজ হয় এবং ভাইরাল হয়। তো এখন কথা হচ্ছে আপনার ভাইরাল হলে তো হবে না, জাস্ট ভিডিওর রেজুলেশন ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। প্রথমত আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি আপনি ভাইরালে নিয়ে যেতে চান তাহলে সরাসরি আপনার প্রোফাইলে চলে আসবেন। এই প্রোফাইলে আসার পরে এইখানে দেখতে পেয়েছেন ফেসবুক প্রোফাইল নাকি পেজ, সেটার ক্যাটাগরি এখানে দেখতে পাবেন। আর এটার জন্য আপনি must be see your about info এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এইখানে দেখতে পাবেন, এখানে এডিটিং অপশন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আপনার ক্যাটাগরিটা সাজেস্ট করতে হবে। যদি ফানি ক্যাটাগরি হয় তাহলে আপনাকে ফানি ক্যাটাগরি সাজেস্ট করতে হবে। যদি আপনি মিউজিক নিয়ে কাজ করেন তাহলে মিউজিক ক্যাটাগরি সার্চ করতে হবে। আর যদি আপনি ডুয়েট ভিডিও করেন তাহলে ডুয়েট ভিডিওটিং যে ক্যাটাগরি আছে সেটা সার্চ করতে হবে। এক কথায় আপনার যে ভিডিও, সেই ভিডিওর একটা ক্যাটাগরি আছে, ওই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে ফেসবুকে ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। ডিজিটাল ক্রিয়েটর হোক, বিভিন্ন ক্যাটাগরি। আর আপনার কোন ভিডিওর কোন ক্যাটাগরি আমি এই ভিডিও লাস্টে দেখিয়ে দিব এবং লাস্টে ভিডিও দিয়ে দিব, যেটা দেখলে আপনি ওই ক্যাটাগরিটা আপনার ভিডিও অনুযায়ী সাজেস্ট করতে পারবেন। তো এখানে আমাদের ভিডিও অনুযায়ী সাজেস্ট হচ্ছে, এখানে আমরা সরাসরি রিলস ক্রিয়েটর দেবো, এজন্য আমরা রিলস REE এটা লিখলে কিন্তু আমাদের যে রিলস সেই ক্যাটাগরিটা চলে আসবে। তো এখান থেকে আপনাদের রিলস যে ক্যাটাগরিটা আছে, মানে রিল ক্রিয়েটর, জাস্ট আপনাদের রিল ক্রিয়েটর এই অপশনে একটা ক্লিক করবেন। রিল ক্রিয়েটর অপশনে ক্লিক করে আপনার সরাসরি সেভ অপশনে ক্লিক করবেন। সরাসরি সেভ অপশনে ক্লিক করলে এখানে কিন্তু রিল ক্রিয়েটর অপশনটা চলে আসছে। তো রিল ক্রিয়েটর করতে পারেন এবং আপনার ফানি এটাও দিতে পারেন এবং একটু এখানে লকডাউন করবেন, অর্থাৎ শো অফ করবেন। শো অফ করার পর পরে এখানে কিন্তু আপনার সরাসরি দেখতে পাচ্ছেন আপনার যে ক্যাটাগরি ছিল সেটা চেঞ্জ হয়ে গেছে, মাস্ট বি এটা। দ্বিতীয় নাম্বার, সরাসরি আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করবেন, এখানে চলে আসবেন। সরাসরি আসলে এখানে মনিটাইজেশন অপশন দেখতে পাবেন। আপনি মনিটাইজেশনে ক্লিক করে এখান থেকে দুইটা তিনটা উপায়ে ইনকাম করতে পারবেন, স্টারের মাধ্যমে এবং টার্ন অন, অর্থাৎ এইখানে কিন্তু স্টার এবং টার্ন অন প্রফেশনাল মোডের মাধ্যমে, যেমন আমাদের কমিউনিটি বা এখান থেকে যে বিষয়গুলো আমাদের জানিয়েছে যারা, যেমন আমাদের কন্টেন্ট মনিটাইজেশন, এটা পাইলেও আমাদের ইনকাম হবে, add on reels gift bonus পাইলেও আমাদের ইনকাম হবে। এখন কথা হচ্ছে ইনি কিন্তু শুধুমাত্র স্টার থেকে ইনকাম করতেছে, এটা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। আমরা প্রফেশনাল মোডে চলে আসলাম।
উইকলি চ্যালেঞ্জ উনি অনেকগুলো কমপ্লিট করেছেন, বাট সে কিন্তু এখন 6 লেভেলে চলে যাচ্ছে, আর মাত্র 14% কমপ্লিট হইলে সে কিন্তু 6 লেভেলে চলে যাবে। তো হোসাইন ভাই 6 লেভেলে চলে যাবে, তার লেভেল এখন আছে 5 লেভেল। তো এটা কিন্তু আপনার উইকলি চ্যালেঞ্জ, আর উইকলি চ্যালেঞ্জ কিন্তু শেষ লেভেল চলে আসছে। যদি আমরা 6 লেভেলে ক্লিক করি, এখানে কিন্তু আমাদের 10,000 ফলোয়ার আর সবগুলো কিন্তু কমপ্লিট করতে হবে, যেমন 5,000 রিয়াকশন এবং 50,000 ভিউজ লাগবে। তো ওনার কিন্তু সবকিছুই আছে, জাস্ট ফলোয়ার একটু কম আছে, কারণ এই অ্যাকাউন্টের বয়স মাত্র 1 মাস। তো এই অ্যাকাউন্টের বয়স যেহেতু 1 মাস, সেক্ষেত্রে খুব ভালো পরিমাণে একটা এঙ্গেজমেন্ট সে পেয়েছে। তো এখান থেকে সি অল অপশনে একটা ক্লিক করে দিলেই এখানে কিন্তু আমাদের উইকলি চ্যালেঞ্জের সম্পূর্ণ ডিটেলস চলে আসছে। যেমন উইকলি চ্যালেঞ্জ 11টা নিউ পোস্ট, আর এগুলো আমার নেক্সট ভিডিওতে আমরা দিয়ে দিয়েছি। 4টা পোস্টে কিন্তু রিলস অর্থাৎ আপনার কমপ্লিট করতে হবে, 18টা কমেন্ট থাকতে হবে এবং আরো বিষয় তারা বলছে। এবং এইটা এখানে কিন্তু স্টার্স অপশন, জাস্ট 5 দিন সময় আছে, এখানে ক্লিক করলে আপনাদের এগুলো পূরণ হবে। ক্লিক মানে টাচ করে বেরিয়ে আসলে এগুলো আপনার ইচ্ছা পূরণ হয়ে যাবে। কিন্তু আপনার এখানে 3টা পোস্টে 3টা স্টার নিতে হবে এবং 100টা স্টার নিতে হবে একটা পোস্টে। তো রিসিভ, তো এইটা দুইটা কিন্তু আপনার স্টারের অপশন, স্টার থেকে কিন্তু আপনার এই দুটো কমপ্লিট করতে হবে। তো যারা এতদূর যেতে পারেননি, আপনার কয় লেভেল আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাস্ট বি আপনার জন্য লেভেলটা গুরুত্বপূর্ণ না, জাস্ট এখান থেকে আপনারা মনিটাইজেশনে একটা ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করলে ইনি কিন্তু শুধুমাত্র আপনার ফেসবুক থেকে স্টার থেকে ইনকাম করতেছে। দেখেন আমি সেই প্রসেসটা দেখাই, স্টারে একটু ক্লিক করে দিলাম। স্টারে ক্লিক করলে দেখতে পাচ্ছেন উনি কিন্তু 623টা স্টার পেয়েছে, যেটার মূল্য হচ্ছে 6.23, অর্থাৎ $6 বা $6.5 কাছাকাছি ইউএসডিটি, 6 ইউএসডিটির মতো কাছাকাছি আর কি সে ইনকাম করছে। তো এখন এটা আমরা যদি সম্পূর্ণ অল অপশনে দেখতে যাই, তাহলে কিন্তু সে রিলস, লাইভ এবং ভিডিও, সে রিলস থেকে ইনকাম করছে $2, লাইভে গেছিল লাইভ থেকে $4। তার মানে এইখানে বোঝা যাচ্ছে, আমি সম্পূর্ণটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ব্যাক অপশনে চলে যাব, মাস্ট বি ব্যাক অপশনে যাওয়ার পরে নিচের দিকে চলে যাব, এখানে স্টারের উপরে একটি ক্লিক করব, এখান থেকে অল অপশনে ক্লিক করে দেব। এখান থেকে ইনকামগুলো আমরা দেখতে পাবো। এখন এই রিলস থেকে যে ইনকামটা পেয়েছে, এই ইনকামটা কিন্তু রিলসের ভিডিও থেকে পাননি, উনি ওই রিলস ভিডিও যে স্টার গিফট পেয়েছে ওই স্টার থেকে পেয়েছে। যদি আমরা সিমল অ্যানালাইটিক অপশনে ক্লিক করি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এইখানে কতগুলো সে ভিউ হয়েছে, কত কি অপশন হয়েছে, সবকিছু এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করি বা উপরের দিকে সুইপ আপ করি, তাহলে কিন্তু সেই আর্নিং গুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। মাস্ট বি এখান থেকে আমরা কি করব, এই অপশনে একটা ক্লিক করব। আর্নিং অপশনে ক্লিক করলে আমাদের এই ভিডিও এবং রিলস সবকিছু এখানে দেখতে পাবো। দেখুন এইখানে কিন্তু একটা ভিডিওতে 1 সেন্ট অর্থাৎ 0.01 সেন্ট পেয়েছে। যদি এই ভিডিওতে আমরা একটা ক্লিক করি, তো এই 1 সেন্ট আর্নিং হয়েছে, এটা কিন্তু স্টার থেকে, যেটা আমরা নিচের দিকে আসলে দেখতে পাবো।
এই যে এটা কিন্তু আমরা স্টার থেকে সে 0.01 ইনকাম করেছে। তো এখন কথা হচ্ছে ভাই, আপনি ইনকাম তো দূরে থাক, আপনার ফেসবুকটাকে আগে ভাইরাল করতে হবে, আর ভাইরাল করার পরে কিন্তু আপনার ইনকামটা শুরু হবে। যেমন এখানে আপনার উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে, সবকিছু 7 আপ মানে A to Z set up করে নিতে হবে। সেট আপ করার পরে আপনাকে ভিডিও মেনটেনের নিয়ম থাকতে হবে যে সকালে আর এবং সন্ধ্যায় দুইটা টাইমে আপনি ভিডিও আপলোড করবেন। সকালে 11টার দিকে এবং সন্ধ্যা 7টার দিকে আপনি ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে ভিডিও আপলোড করবেন। মাস্ট বি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে আপনারা এখানে যাচাই করবেন যে আপনার ভিউটা কিরকম উঠতেছে উপরের দিকে। যদি ভিউ উপরের দিকে উঠতে থাকে তাহলে মাস্ট বি আপনি রেগুলার দুইটা করে ভিডিও আপলোড করবেন একই টাইমে। আর এইখানে হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবেন অল্প, যেমন 4টা থেকে 5টা হ্যাশট্যাগ দেওয়ার চেষ্টা করবেন আর টাইটেল দেওয়ার চেষ্টা করবেন। এবং আমি মাস্ট বি যে বিষয়টা বলছিলাম, এখান থেকে যখন আপনারা রিলস ভিডিও আপলোড করেন তখন রিলসে একটি ক্লিক করবেন। সঠিক নিয়মে অনেকে আপলোড করতে জানেন না, রিলসে একটি ক্লিক করে দিবেন। এখান থেকে যে কোনো একটা রিলস ভিডিও আপনি সাজেস্ট করে নেবেন। নেক্সট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার মতো টাইটেলটাকে দিয়ে দিবেন, দেওয়ার পরে হ্যাশট্যাগ দিবেন। যেমন আমি এখানে আমার দিয়ে দিচ্ছি just I am Arafat. I am Arafat দেওয়ার পরে হ্যাশট্যাগ দিবেন, এই হ্যাশের উপরে ক্লিক করে এখান থেকে হ্যাশট্যাগ গুলো আপনারা দিয়ে দিবেন। তো এইভাবে হ্যাশট্যাগ গুলো দেওয়ার পরে আপনি যতগুলো হ্যাশট্যাগ দিতে পারেন, এখানে 4টা থেকে 5টা সুন্দর সুন্দর হ্যাশট্যাগ আপনি এখানে সাজেস্ট করে দিবেন। দেওয়ার পর এখানে দেখবেন অনেকের টিপ চিহ্ন ওঠে, তো এই টিপ চিহ্নতে একটি ক্লিক করে দিবেন। এটা যদি অনেক সময় হ্যাশট্যাগ দিতে দিতে এটাকে গ্রিন করে ফেলে, তো এটা যদি গ্রিন হয় তাহলে তো মাস্ট বি ভালো, আর যদি গ্রিন হয় এই টিপ চিহ্ন না আসে তাহলে কিন্তু ওইটা আপনার যে শেয়ার প্রোফাইলে যে ভিডিওটা আপলোড করতেছেন ওইটা কিন্তু অ্যাভেলেবেল যোগ্য না, এই টিপ চিহ্ন আসতে হবে মাস্ট বি। এবং এইখান থেকে পাবলিক পোস্ট করবেন। এখন এখান থেকে আপনি যদি এই পোস্টটাকে অনেকেই স্টোরিতে শেয়ার করে দেন, ভাই ভুলেও এই কাজটা করবেন না, আপনার রিলস পোস্ট কখনো স্টোরিতে শেয়ার করবেন না। তার জন্য এই স্টোরি অফে একটি ক্লিক করে এটাকে অফ করে রাখবেন। তাহলে এই পোস্টটা আপনি আপলোড করলে শুধুমাত্র রিলসে আপলোড হবে, এবার স্টোরিতে আপলোড হবে না। নিচের দিকে চলে যাবেন, একদম নিচের দিকে যাওয়ার পরে এখানে সি মোর অপশনে একটি ক্লিক করবেন। সি মোর অপশনে ক্লিক করে স্টারটাকে ইনেবল করে দিবেন। এখানে একটা স্টার আছে, স্টারে একটা ক্লিক করে স্টারটাকে অন করে দিবেন। স্টারে অন করে দেওয়ার পর পরে এখানে দেখতে পাবেন স্টারটা আমাদের রিসিভ অর্থাৎ লাইভ ভিউয়ার্সে তারা গিফট করবে। স্টার ওপেন করে শেয়ার প্রোফাইলে ক্লিক করলে ভিডিওটি পোস্ট হয়ে যাবে অটোমেটিকলি। আপনার প্রোফাইলে যখন ভিডিওটি পোস্ট হয়ে যাবে, ভিডিওতে ভালো পরিমাণ ফলোয়ার্স আসবে এবং লাইক কমেন্ট শেয়ার আসবে। কারণ সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারবেন এবং যে নিয়ম দুইটা দেখাইছি এই নিয়ম প্রসেসে মানতে পারলে এবং ক্রাইটেরিয়া সম্পূর্ণ করতে পারলে আপনার অ্যাকাউন্টে ভিউজ 100% আসবে।
তো আশা করছি যে নিয়মগুলো বলছি এগুলো বেসিক নিয়ম, জাস্ট এই নিয়মগুলো আপনারা বেশ কিছুদিন অ্যাপ্লাই করতে পারলেই আপনার অ্যাকাউন্টটা খুব দ্রুত গতিতে উপরের দিকে উঠবে। তো আশা করছি সম্পূর্ণরূপে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি বুঝিয়ে দিতে পারছি। আর এখানে একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, কোন দেশ থেকে এবং কোথা থেকে বেশি ভিউ হচ্ছে, যেখান থেকে বেশি ভিউ হবে আপনি সেইখানে ভিডিও আপলোড করবেন। এটা হচ্ছে লাস্ট শেষমেশ আমার কথা, যেখানে বেশি ভিউ পাবেন সেইখানে আপনারা ভিডিও আপলোড করবেন। এই অ্যাকাউন্টে রিলস থেকে ভিউ বেশি আসতেছে, এজন্য রিলস বেশি আপলোড করতেছে, ফটো কম আসতেছে এজন্য ফটো কম আপলোড করতে হবে। তো এগুলো হচ্ছে নিয়ম, বেসিক যে বিষয়গুলো সেগুলো। এবং এখানে অডিয়েন্স এবং রিটেনশন সবগুলো ধরে রাখার চেষ্টা করবেন, কোন বয়সে ভিডিও দেখতেছে, কোথা থেকে বেশি ভিডিও দেখতেছে, সবগুলো আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন। তো আশা করছি এটা হচ্ছে একটা আইডি সেটআপের অর্থাৎ বেসিক যে বিষয়গুলো আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। দিনে দুইটা করে ভিডিও আপলোড করবেন এবং ওইগুলো দেখে ভিডিও আপলোড করবেন, হ্যাশট্যাগ এবং সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারলে আপনি টানা 2 মাস কাজ করতে হবে। আগে কাজ করতে হবে ভাই, ভিউ ভিউ করে তো চেলালে হবে না, আগে কাজ করতে হবে, তারপর আপনি ভিউজ এবং সবকিছু এঙ্গেজমেন্ট পাবেন। তো আশা করছি সম্পূর্ণরূপে স্টেপ বাই স্টেপ আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।